হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বানাবো একটা স্পেশাল জিনিস, আর সেটা জানতে হলে তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর ছিল। আগের দিন বৃষ্টি হওয়ায় আজকে পুরো মেঘ রয়েছে, সঙ্গে রয়েছে রোদ, কিছুটা হালকা হাওয়া। আর এত সুন্দর ওয়েদারে, যেহেতু কালকে রাত্রে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, কিছুটা আম কুড়িয়ে রেখেছিলাম আমি। ঝড়ে কুড়োনো আমগুলো প্রায় দু থেকে তিন কিলোর মতো হবে। কিছু আম ফেটে গেছিলো। তো এই আমগুলোর মধ্যেই আমি কিছু আম বেছে নেব, যেগুলো ভালো আম সেগুলোকে আমি বে
তো এই আমগুলোকে প্রথমে ধুয়ে নিচ্ছি জলে, যেগুলো ভালো আছে, খারাপ আছে যেগুলো সেগুলো আমি ছড়িয়ে দেবো, গরু আছে খেয়ে নেবে। আর এগুলোকে আমি পরিষ্কার করে প্রথমে নিয়ে নিচ্ছি।
যেগুলো ভালো আম সেগুলোকে আমি বে খুলে এভাবেই ছাড়িয়ে রসটা বের করে নিলাম। আর বাকি যে আমগুলো রয়েছে সেগুলো আমি রেখে দিলাম, কারণ এরকমভাবে কালো কালো দাগ পড়ে গেছিলো। তো সেই খারাপ আমগুলোর আমের খোসাগুলো আমি সুন্দরীকে দিয়ে আসলাম, সুন্দরী সেগুলো খাক। চলো বাকি কাজগুলো দেখে নিই। প্রায় অনেকটার মতো আমি আমের রস পেয়ে গেছিলাম। তো প্রথমে কড়াই বসিয়ে সেই আমের রসটা দিয়ে নাড়তে থাকলাম। প্রায় দুশো থেকে তিনশো গ্রামের মতো চিনি দিয়েছিলাম আমি। আর যেহেতু আমি বাঙালি মানুষ, তাই একটু ঝাল খেতে ভালোবাসি। দুটো শুকনো লঙ্কা নেড়ে ভালোভাবে, তোমরা চাইলে যেসব কুড়ে মানুষরা আছে তারা চাইলে একটু চিলি ফ্লেক্সও দিতে পারো। এদিকে প্রায় এতক্ষণ ধরে নেড়ে যেতে হবে। আমি কোনো রকম কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। প্রায় অনেকটা নেড়ে যখন এরকম ধরনের কালারটা এসে যাবে আর একটা আমসত্ত্বের গন্ধ বেরোবে খুব সুন্দর, তখন নামিয়ে নিতে হবে। তো এরকমই থালাটা নিয়ে, বেশ সুন্দর থালাটা, তো এই থালাটার সঙ্গে কিছুটা তেল দিলাম, একেবারে হালকা তেল। যদিও আমি তেল দেওয়া খুব একটা পছন্দ করি না, সেটা মানুষ হোক কিংবা রান্না। তো এরকম হালকা তেল দিয়ে আমসত্ত্বটা ঢেলে দিলাম, ব্যাস। এরপর রোদে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার আমসত্ত্ব। এরপর রোদ থেকে শুকোলেই হয়ে যাবে। তো আজকের জন্য এইটুকুই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানাও। আজ পর্যন্ত এইটুকুই, আবার দেখা হবে এরকমই একটা খুব সুন্দর ভিডিওর সাথে। Bye bye.
রোদ দেওয়া হয়ে গেছে থালাটায়। তো এটা এরপর আপাতত আমি এরকম করে রোদে দিয়ে দেবো, আর দেখা যাক দিন শেষে কত হয়। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর লাগছে।